প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। ভবানীপুর বিধানসভা কেন্দ্র হাই ভোল্টেজ বিধানসভা কেন্দ্র, আমার সব আমরা সবাই জানি। কিন্তু এই বিধানসভাকে কেন্দ্র করে এবার রীতিমতো সরগরম, কারণ শুভেন্দু অধিকারী ইতিমধ্যে চ্যালেঞ্জ ছুড়েছেন যে মমতা ব্যানার্জিকে তিনি ভবানীপুরে হারাবেন। এখন প্রশ্ন হলো যে শুভেন্দু অধিকারী কি নিজে ভবানীপুরে দাঁড়াবেন? এমন প্রশ্ন কিন্তু সাংবাদিকরাও শুভেন্দু অধিকারীকে করেছিলেন। যদিও একটা সময় ভাবা গিয়েছিল, তিনি আভাস দিয়েছিলেন যে ভবানীপুরে তিনি নিজে দাঁড়াবেন মমতার বিরুদ্ধে, কিন্তু এখন তাকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি সরাসরি সে প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়েছেন। তিনি বলেছেন দল যাকে দেবে তিনি দাঁড়াবেন, অর্থাৎ তিনি নিজে দাঁড়াবেন এমন জোর দিয়ে কিন্তু বলছেন না ভবানীপুরে। কিন্তু শুভেন্দু অধিকারী যেটা রীতিমতো জোর দিয়ে বলছেন যে ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারাবেন, এবং হারানোর জন্য বিজেপি কিন্তু অনেক রকম কৌশল শুরু করেছে। শুভেন্দু অধিকারী তার প্রচেষ্টা, মানে রাজ্যব্যাপী যে প্রচেষ্টা, তার একটা বড় প্রচেষ্টা লাগিয়ে দিয়েছেন ভবানীপুরকে কেন্দ্র করে। ভবানীপুরকে নিয়ে রীতিমতো রিসার্চ করছে, গবেষণা করছে শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত টিম এবং যে বিজেপির যে টিম রয়েছে তারা একবার রীতিমতো গবেষণা শুরু করেছে যে তাদের টার্গেট মমতা ব্যানার্জিকে তারা ভবানীপুরে হারাবেন। এবং এই যে ভবানীপুরকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারী এমন একটা খেলা তিনি খেলতে চাইছেন যাতে যে মমতা ব্যানার্জি যিনি তৃণমূলের মুখ, তিনি যেন চাপে থাকেন। অর্থাৎ মমতা ব্যানার্জি যদি ভবানীপুরে হারার টেনশানে থাকেন, সেখানে যদি জয় পরাজয়ের ভাবনায় থাকেন তিনি, তাহলে রাজ্যব্যাপী যে তৃণমূল বিধায়কদের জিতিয়ে আনা, সেটা মমতা ব্যানার্জির পক্ষে খুব চিন্তার হয়ে যাবে। কারণ মমতা ব্যানার্জি বলেন যে দুশো চুরানব্বইটা আসনে তিনিই আসলে আসনে তিনিই প্রার্থী, তাহলে যে জায়গায় যেই প্রার্থী হন না কেন সমস্ত জায়গায় মমতা ব্যানার্জি নিজেই প্রার্থী, এটা তিনি নিজেই বলেন। তাহলে প্রত্যেকটি জায়গায় তাকে যেতে হবে, প্রচার করতে হবে। এখন ভবানীপুরে যদি তার হারা যাতার টেনশন চলে আসে, তাহলে তো তিনি আর বাইরে বেরোতে পারবে না। শুভেন্দু অধিকারী কিন্তু এই ব্যাপারটি বুঝতে পেরেছেন এবং তিনি বলছেন যেটা, যে এবার উল্টো ছবি দেখা যাবে, মানে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা মনে করছেন যে মমতা ব্যানার্জির যে ভবানীপুরে এবার হয়তো একটা উল্টো ছবি দেখা যেতে পারে। কি সেই উল্টো ছবি? তারা যেটা মনে করছেন যে মমতা ব্যানার্জি একটা চাপে পড়ে যেতে পারেন। সারা রাজ্যব্যাপী তিনি যে প্রচারের যে সময়টা দিতেন, এবার শুভেন্দু অধিকারী যে চ্যালেঞ্জটা ছুটছেন তার ফলে ভবানীপুরেই তিনি অনেকটা আটকে যেতে পারেন। কিন্তু তৃণমূল কংগ্রেস আবার মনে করছে যে না, ভবানীপুরে মমতা ব্যানার্জির একবারে জয় নিশ্চিত আছে। বিজেপির নেতারা বা শুভেন্দু অধিকারী যেটা বলছেন এটা একটা প্রচারের কৌশল, এটা কিন্তু তৃণমূল নেতৃত্ব মনে করছে যে ভবানীপুরে মমতা ব্যানার্জির জয় নিশ্চিত, সেখানে কেউ তাকে হারাতে পারবে না। বিজেপি, শুভেন্দু অধিকারী যেটা বলছেন তারা তারা আসলে প্রচারের কৌশল হিসাবে এটা বলছেন, মমতা ব্যানার্জিকে কেউ হারাতে পারবে না, তার জয় নিশ্চিত। কিন্তু বিজেপি কিন্তু বলছে যে না, নন্দীগ্রামে যেটা শুভেন্দু অধিকারী করে দেখিয়েছেন, ভবানীপুরে আবার হয়তো সেটাই হতে পারে। মানে ভবা মেদিনীপুরে যেটা শুভেন্দু অধিকারী গত দু হাজার একুশ সালে হারিয়েছিলেন মমতা ব্যানার্জিকে, সেটা আবার ভবানীপুরে হতে যাচ্ছে, এটা বিজেপি কিন্তু দাবি করছে। এর ফলে মমতা ব্যানার্জির উপর একটা চাপ পড়ছে। ধরুন ভবানীপুরে মমতা ব্যানার্জি যদি শেষমেশ নাও হারেন, কিন্তু এই কৌশল নিয়ে শুভেন্দু অধিকারী যে কৌশলটা নিয়েছেন, এর ফলে যদি ভবানীপুরে মমতা ব্যানার্জিকে অনেকটা তিনি আটকে দিতে পারেন, রাজ্যের সারা রাজ্যব্যাপী যে প্রচার, সেই প্রচারে যাওয়াটা যদি তিনি কিছুটা হলেও যদি তিনি ব্যাঘাত ঘটাতে পারেন, সেটাই তো বিজেপির জন্য অনেক বড় সাফল্য। কিছুদিন আগেই মমতা ব্যানার্জি তিনি কিন্তু একটা খুব একবারে ভয়ঙ্কর অভিযোগ করেছেন যে কি, যে তার যে ভবানীপুর এলাকায় কিছু গরিব মানুষের, এক কথায় বলতে গেলে বস্তি এলাকা, এমন কিছু জায়গা, সেই বস্তি এলাকাগুলো ভেঙে ফেলা হচ্ছে, সেই ভেঙে সেখানে অট্টালিকা তৈরি করা হচ্ছে এবং সেই অট্টালিকাতে যারা আসছেন তারা মূলত মানে যেটা মনে করা হচ্ছে তারা বিজেপির সমর্থক, বিজেপির ভোটার, এবং যাদেরকে ওই বস্তি এলাকায় যারা ছিল, যাদের ঘরবাড়ি মানে ভেঙে ফেলা হয়েছে, যারা অন্য এলাকায় চলে যেতে বাধ্য হয়েছেন, তারা সবাই তৃণমূলের সমর্থক। তাদেরকে চলে যেতে যে কোনো কারণ দেখিয়ে বা যে কোনো কারণে চলে গিয়েছেন তারা, বা চলে যেতে বাধ্য করা হচ্ছে। এই যে এই অভিযোগটা কিন্তু মমতা ব্যানার্জি করেছেন। তো এইভাবে যদি দেখা যাচ্ছে কয়েক হাজার মানুষকে ভবানীপুর এলাকার বাইরে, মানে তৃণমূলের সমর্থক যারা গরিব মানুষ তাদেরকে করে দেওয়া যায়, সেই জায়গাগুলোয় বিকল্প যদি বিজেপির যারা সমর্থক, বিজেপির যারা ভোটার তাদেরকে এনে সেই মানে বড় বড় বাড়ি করছেন, যেটা মমতা ব্যানার্জি বলেছেন যে বড় বড় অট্টালিকা তৈরি করা হচ্ছে, গরিব মানুষের যে একটা সাধারণ গরিব মানুষের ঘরবাড়িগুলো ভেঙে দিয়ে সেই জায়গায় অট্টালিকা করে মানে তৃণমূলের ভোটারদের তাড়িয়ে অন্য দলের ভোটার আনা হচ্ছে। তাহলে এইভাবে যদি কয়েক হাজার বিজেপি করতে পারে, এটা কিন্তু বিজেপির মাস্টার প্ল্যান হতে পারে। দেখা গেল এর সারা ভবানীপুর এরিয়া এরিয়ায় যদি পাঁচ দশ হাজার এরকম ভোটার বিজেপি ভবানীপুরে ঢুকিয়ে দিতে পারে এবং তৃণমূলের ভোটার যদি ওইখান থেকে তাদের অন্যত্র সরিয়ে দিতে পারে, মানে গরিব মানুষ হয়তো তাদের জায়গাগুলো সেটা যেভাবেই হোক তাদেরকে স্থানান্তরিত করে তাদের ঘরবাড়ির জায়গায় যদি অট্টালিকা তুলে ফেলতে পারে, এটা যদি হয়, মমতা ব্যানার্জি কিন্তু এই অভিযোগ কিছুদিন আগে তুলেছেন। তো সব মিলিয়ে আসলে শুভেন্দু অধিকারী যে কৌশলটা নিয়েছেন সেটা কিন্তু রাজনীতির একেবারে বলতে গেলে মানে বলতে পারেন আপনি চাণক্য নীতির একটা কৌশল, যে বিরোধী দলের বিরোধী পক্ষের যিনি মূল সেনাপতি তাকে এমন একটা জায়গা আটকে রাখুন যেন সমগ্র জায়গায় তিনি নজর দিতে না পারেন। তো এইবার ধরুন মমতা ব্যানার্জি যদি তার ভবানীপুর নিয়ে চিন্তিত হয়ে পড়েন যে ভবানীপুরে হারবো না জিতবো, বা ভবানীপুরের ভোটারদের মন জয় করতেই তিনি যদি ব্যস্ত হয়ে পড়েন, ভবানীপুরের যদি প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রত্যেকটি বুথে বুথে মমতা ব্যানার্জিকে যেতে হয়, সেখানে হার জিত নিয়ে একটা চিন্তিত হয়ে পড়ে মমতা ব্যানার্জির, বা নন্দীগ্রামে যেভাবে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে হারিয়ে দিয়েছিলেন প্রায় দু হাজার ভোটে, এখন ভবানীপুরে যদি সেই দুশ্চিন্তা আসে মমতা ব্যানার্জির, তিনি মানসিকভাবে যদি মনোবল হারিয়ে ফেলেন, আবার রাজ্যের বিভিন্ন জায়গায় যেতে গিয়ে তার যদি চিন্তা হয় যে আবার ভবানীপুরেই তো আমাকে বুথ ঠিক করতে হবে, ওয়ার্ড ঠিক করতে হবে, সেটা বিজেপির জন্য খুবই কিন্তু মানে মাস্টার স্ট্রোক বা মাস্টার প্ল্যান হতে পারে। হয়তো শেষ পর্যন্ত মমতা ব্যানার্জি হয়তো জিতলেন, কিন্তু মমতা ব্যানার্জিকে এই যে ভবানীপুরের ভাবনায়, ভবানীপুরের চিন্তায় বা ভবানীপুর এরিয়াতে যেটুকু আটকে দিতে পারবে, এটাও তো বিজেপির একটা বড় সাফল্য। আর সেই মাস্টার প্ল্যানটাই কিন্তু বিজেপি এবং শুভেন্দু অধিকারী করেছেন, যার জন্য বারবার বলা হচ্ছে বিজেপির তরফ থেকে যে এবার ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারানো হবে। শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে চ্যালেঞ্জ ছুড়েছেন যে আমি নন্দীগ্রামে হারিয়েছি, এবার ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারাবো। মমতা ব্যানার্জি যেন মেটিয়া বুরুজে না চলে যান, মানে মেটিয়া বুরুজ আবার হচ্ছে সংখ্যালঘু প্রধান এরিয়া, মানে এটা এক ধরনের মমতা ব্যানার্জিকে চাপ এবং চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া যে আপনি সংখ্যালঘু প্রবণ মেটিয়া বুরুজে যেন চলে যাবেন না, আপনি ভবানীপুরে থাকুন, আপনাকে হারাবো। এই যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ মমতা ব্যানার্জির উপরে চাপ কি সৃষ্টি করবে না? তৃণমূল মনে করছে না, কোনো চাপের কোনো ব্যাপার নেই, মমতা ব্যানার্জি নিশ্চিন্তে জিতে যাবেন। বিজেপি শুভেন্দু অধিকারী যারা প্রচারে আসার জন্য এরকম প্রচার করছে, এটা কোনো ব্যাপারই নয়। কিন্তু বিজেপি কিন্তু অনেক রকম খেলা খেলছে। তারপরে এসআইআর শুরু হবে, এসআইআর হবে, এসআইআরের মাধ্যমে হয়তো অনেক ভোট কেন্দ্রেই মানে সব যারা আর কি বিশেষজ্ঞ তারা মনে করছেন যে বহু বিধানসভা কেন্দ্রেই কিন্তু দেখা যাচ্ছে কয়েক হাজার, পাঁচ দশ হাজার ভোট কিন্তু বাদ চলে যাবে, যারা হয়তো বিভিন্ন কারণে, যার প্রভাব কিন্তু রাজ্য রাজনীতিতে পড়বে। তো সব মিলিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে হাই ভোল্টেজ ভবানীপুর কি হবে সেটা এখনও হয়তো মনে করা হচ্ছে মমতা ব্যানার্জি জিতবেন, কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু মমতা ব্যানার্জিকে চাপে ফেলার যে কৌশল নিয়েছেন সেটাও কিন্তু একটা রাজনীতির বড় অঙ্ক। তো সব মিলিয়ে আপনারা কি মনে করেন, শুভেন্দু অধিকারী কি শেষমেশ তার এই যে কৌশল বা এই যে মমতা ব্যানার্জির উপর চাপ সৃষ্টি করার যে খেলা সফল হবেন বা মমতা ব্যানার্জিকে হারাতে পারবেন শুভেন্দু অধিকারী কোনোভাবে? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।